আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বে আমি দেখাবো শুকনা চালের গুঁড়ার একটি দুধ পাকন পিঠার রেসিপি। কোনো রকম ছাঁচ ছাড়াই আমি হাতের সাহায্যে খুব সহজ একটা ডিজাইন পাকন পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটি দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও অনেক বেশি মজা এবং নরম তুলতুলে। চলুন রেসিপি দেখে নিই। প্রথমেই পাকন পিঠার ডো তৈরি করব। 1 কাপ পানি নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ লবণ। এখন এই পানিটাই বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে এসেছে তখন দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া 1 কাপ পরিমাণ। আমি 1 কাপ পানির জন্য 1 কাপ শুকনা চালের গুঁড়া ব্যবহার করছি। একটু চামচ দিয়ে চালের গুঁড়াটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রেখে দেব। 3 মিনিট পর ফিরে আসছি। এখন চালের গুঁড়াটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে এই পানির সাথে চালের গুঁড়াটা মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। চুলার আঁচটা এখনও লো হিটেই রাখা আছে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা নিভিয়ে দেব এবং হাতে সময় থাকলে এটা ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। চুলা কিন্তু এই পর্যায়ে নেভানো আছে। 5 মিনিট পর এই ডোটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই ডোটা গরম গরম অবস্থায় মথে নিলে অনেক বেশি সফট হয়। এজন্য আমি একটা স্টিলের ছোট বাটি নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা স্টিলের গ্লাস অথবা কাঁচের গ্লাসও নিতে পারেন। আমি গরম থাকা অবস্থায় এরকম একটু মথে নিচ্ছি। এরপর যখন কিছুটা ঠান্ডা হবে, অর্থাৎ হাত দিয়ে ধরার মতো হবে, তখন আমি হাত দিয়ে মথে নেব। নিয়ে নিচ্ছি একটা নর্মাল টেম্পারেচারের ডিম। এখন হাত দিয়ে এই ডিমটা এর ডোয়ের সাথে খুব ভালো মতো চটকে চটকে মেখে নেব। যত বেশি ভালো মাথা হবে এই ডোটা কিন্তু তত বেশি সফট হবে এবং পিঠাটা দুধের মালায় দেওয়ার পর অনেক বেশি নরম হবে। আমি ডিমটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এইভাবে একটু ময়ান দিয়ে নেব, এতে করে ডোটা অনেক বেশি নরম হবে। আমি এর ভেতরে একটু সয়াবিন তেল দিয়ে দেব, 1 চা চামচের মতো। সয়াবিন তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নেব। আপনারা চেষ্টা করবেন ডোটা একটু সময় নিয়ে সুন্দর সফট করে মথে নেওয়ার জন্য, এতে করে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। ডোটা আমার প্রায় মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি কীরকম সফট করে মথে নিয়েছি আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে ডোটা ঠিক এইরকম মথে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ডো, এইরকম লেচি কেটে নেব। প্রথমে হাতের তালুর সাহায্যে একটু গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। এরপর দুই হাত দিয়ে গোল একটা বলের মতো তৈরি করে নেব। অথবা চাইলে আপনারা এরকম এই প্লেটের সাহায্যে গোল বল তৈরি করে একটু চ্যাপটা করে নেবেন। লক্ষ্য করুন, এর গায়ে কিন্তু কোনো রকম ফাটল বা ক্র্যাক নেই। এখন আমি একটা চা চামচের গায়ে কিছুটা তেল মেখে নিয়েছি এবং এই চা চামচ দিয়ে ডিজাইনগুলো করে নিচ্ছি। আমি কিভাবে ডিজাইন করছি আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝতে পারবেন। আজকে আমি একেবারে সহজ একটা ডিজাইন দেখাচ্ছি, তবে আপনারা চাইলে অন্য ডিজাইন বা পিঠার যে ছাঁচগুলো পাওয়া যায় সেখানটাও ব্যবহার করতে পারেন।
তবে আমি কোনো ছাঁচ ছাড়াই এইভাবে তৈরি করে নিচ্ছি। এটা কিছুটা ফুলের মতো শেপ দেখা যায়। এখন একটা টুথপিকেও কিছুটা তেল মেখে নিয়ে মাঝে এইরকম একটা ছিদ্র করে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে বেশি সুন্দর লাগবে। আমি এইভাবে সবগুলো পিঠাই তৈরি করব। বোঝার সুবিধার জন্য আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে নতুন নতুন সব রেসিপি সবার আগেই পেতে পারেন। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো তেলে ভেজে নেব। পিঠাগুলো তেলে ভেজে নেওয়ার জন্য একটি প্যানে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। আমি পিঠাগুলো কিন্তু মাঝারি থেকে কিছুটা লো আঁচে ভেজে নেব। আমি একে একে সবগুলো পিঠা ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো মাঝারি থেকে লো আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি পিঠাগুলো আজকে কালার করে ভাজবো না, অর্থাৎ এইরকম সাদা কালারে রাখবো। তবে এটা যার যার পছন্দের বিষয়, কেউ যদি চান তাহলে পিঠাটা কিন্তু গোল্ডেন কালার করেও ভেজে নিতে পারেন। আমার কাছে সাদা কালারটাই ভালো লাগছে, এজন্য আজকে আমি সাদা কালার করেই ভেজে নেব। তবে সাদা কালার থেকে যখন হালকা একটু কালার চেঞ্জ হতে শুরু করবে, ওই পর্যায়ে আমি পিঠাগুলো তেল থেকে তুলে নেব। আমি উল্টে পাল্টে পিঠাগুলো এরকম ভেজে নিয়েছি এবং মোটামুটি সাদাই আছে। এখন দুধের মালাইটা তৈরি করব। এর জন্য চুলায় দিয়েছি 2 কাপ পরিমাণ দুধ এবং 2টা ফাটিয়ে নেওয়া এলাচ। মিষ্টির জন্য দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এই চিনিতে খুব বেশি মিষ্টি হবে না, আপনারা একটু বেশি মিষ্টি খেতে চাইলে এখানে আরও 1/4 কাপ পরিমাণ চিনি যোগ করতে পারেন। দুধে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটা একটু লো করে দেব এবং নেড়ে চেড়ে দিচ্ছি। বলক আসার পর আরও 2 মিনিট জাল করে নেব। এই শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। পিঠাগুলো এই শিরার ভেতর দিয়ে মোটেই জাল করা যাবে না, তাহলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। চুলাটা আমি নিভিয়ে দিয়েছি এবং এই শিরার ভেতরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তবে আমি পিঠাগুলো একটা ছড়ানো সমান পাত্রে নিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো বিছিয়ে দিয়েছি এবং এর উপরে সে গরম শিরাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই দুধের শিরার ভেতরে পিঠাগুলো দিয়ে দিতে পারেন। আমি এখন এই পিঠাগুলো দুধের ভেতর ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। আপনাদের কাছে সময় থাকলে সারা রাত ভিজিয়ে সকালে পরিবেশন করতে পারেন। ফিরে আসছি 3 ঘন্টা পর। এই পিঠাগুলো আমি এই 3 ঘন্টার মাঝে দুইবার উল্টে দিয়েছিলাম, এতে করে পিঠা চারিদিকে রসে খুব ভালো মতো ভিজেছে। আমি এখন পিঠাগুলো একটা সার্ভিং ডিশে পরিবেশন করছি। উপরে কিছু মালাই ছড়িয়ে দিচ্ছি। এই দুধের শিরাটা কিন্তু পাতলাই থাকবে, তাহলে রসটা খুব ভালো মতো চুষে নিতে পারবে। আপনারা বেটার রেজাল্টের জন্য সারা রাত পিঠাটা ভিজিয়ে রাখবেন, এতে করে অনেক বেশি সফট হবে। লক্ষ্য করুন, পিঠার ভেতরেও কিন্তু রসটা ঢুকে গিয়েছে এবং পিঠাটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে। আমি চামচ দিয়ে একটা ভেঙে শেয়ার করছি, লক্ষ্য করুন। ধন্যবাদ।